Hello friends, good morning, welcome back to a new vlog. আর আমি তানিয়া, আর তানিয়া ব্লগসে তোমাদের সকলকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। নতুন একটা সকাল, নতুন কিছু অভিজ্ঞতা নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আর আমার পাশে থেকো। সকালবেলায় একটুখানি ব্যায়ামগুলো প্র্যাকটিস করে নিয়েছিলাম, কারণ অনেক দিন হয়ে গেল যে সকালের দিকে ব্যায়াম করাই হচ্ছে না। আর ব্যায়ামটা না করা হলে না যখন ক্লাসে গিয়ে করি তখন বড্ড কষ্ট হয়, সেজন্য একটুখানি ব্যায়ামটা করে নিয়ে, আর দেখো ঘরের অবস্থা কী রয়েছে, এই সব কিছু এখন আমাকে গোছাতে হবে, গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তারপর আজকে অনেকদিন পর ইচ্ছে হলো একটু শাড়ি পরতে, কারণ আজকে হলো জয় মঙ্গলবারের ব্রত, যেহেতু একটা বাড়িতে পুজো হবে, মানে বাড়িতেই পুজো দিয়ে দেওয়া হবে, তো ওই জন্য ভাবলাম একটুখানি শাড়ি পরি। আর অনেকদিন শাড়ি পরে বেশ পর পর শাড়ি পরে বেশ ভালোই লাগছে। আর তারপর তো নিত্য দিনের এক গামলা করে জামা কাপড় হবেই হবেই। হয়তো কোথাও বেরোলাম একটা চুড়িদার পরে গেল, দুটো তিনটে নাইটি পরে গেল, মায়ের শাড়ি পরে গেল, তারপরে তো তোমার দাদাভাই আর বাপি রয়েইছে। এই করে করে এক গামলা জামা কাপড় রোজ হয়, আর রোজ মেলো, রোজ তাকে গোছাও, আবার নতুন করে পরো, এই হয় রোজ। এই সকালবেলার ডিউটিটা পালন করে নিচ্ছি, কারণ রোদ্দুর উঠে গেলে তো ছাদে আর যাওয়া যায় না। আর তারপরে চলে এসেছিলাম ঘর ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুরের বইটা, জয় মঙ্গলবারের ব্রতকথার বইটা পড়ে নিলাম আমি। প্রত্যেকবার মা পড়ে, মা বললো তুমি এবছর পড়ো। আর এই দেখো ঘরেই জোগাড় করা হয়েছে সমস্ত কিছু, কারণ কোথাও পুজো দিতে যাওয়া হয় না, বাড়িতেই মা দিয়ে দেয় পুজো আর কি, ঠাকুরের সামনে রেখে দেয়। তারপর যে এটা মানে ওই প্রসাদটা, তারপরে পুজো হয়ে গেলে খাওয়া হয়। আর দেখো পুজো টুজো হয়ে যাওয়ার পরে এইটাকে বলা হয় গদ। আমি ভুল বললে আমাকে ঠিক করে দিও, যতদূর আমি জানি। এর মধ্যে তুলসী পাতা, তারপরে ধান থেকে বের করা চাল, যব ইত্যাদি আরও অনেক কিছু থাকে। এইটা ভালো করে কলা দিয়ে মেখে নিয়ে, আর যাতে দাঁতে না ঠেকে সেইভাবে, মানে কলাটা ওই জন্যই দেওয়া হয় যাতে হড়কে তোমার মানে ভেতরে চলে যায়। হ্যাঁ, জলও খেতে পারো তুমি চাইলে, আমি একটু জল দিয়েই খাই, কারণ শুধু তো যেতে চায় না। তারপর এই যে সবাই আজকে ফলাহার করেছিলাম টিফিনে, চিড়ে মুড়ি সবাই খেয়ে নিয়েছিলাম। আমাদের বাড়িতে না কারোর ঝামেলা নেই যে এইটা খাবো না ওইটা খাবো না, শুধু তোমার দাদাভাই একটু রাগ করে সকালবেলা মিষ্টি জিনিস দিলে, পরে ওকে একটুখানি ঘুগনি আর রুটি দেওয়া হয়েছিল। তারপর বাপিকে নিয়ে ও আজকে লিলুয়ায় যাচ্ছে, কারণ বাপির একটু দরকার আছে অফিসে, ওই জন্য বাপিকে একা ছাড়লাম না, আর বাপিকে নিয়ে ও চলে গেল। আর তারপর আমি এখন আমার কাজে বসে পড়েছি। দেখো রাজ্যের বাসনপত্র নিয়ে, কালকে যেহেতু ভোট ছিল, পিসিমণি সকালবেলা একবার কাজ করে দিয়ে চলে গিয়েছিলো, তো বেলা থেকে সারাদিন আর আসেনি, তাই অনেক বাসনপত্র জমা হয়েছিল। সকাল সকাল এসে পিসিমণি সব বাসন মেজে দিয়ে গেছে। আর আমিও কিছু ঘরে চায়ের বাসনপত্র ছিল সেইগুলো প্লেট ফ্লেটগুলো ঘরে ধুয়ে নিয়েছিলাম। আর এই বাসনপত্রগুলো এখন একটা ভিজে কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবো, তাহলে বাসনগুলো না বেশ পরিষ্কার থাকে, মানে সাবানের সাদা ভাব ফুটে ওঠে সেইটা ফোটে না। তারপরে আজকে যেহেতু জয় মা মঙ্গলচণ্ডীর ব্রত ছিল, সেই জন্য তো আজকে আর ভাত কেউ খাবে না, আর আমরাও তো খাবো না, সেই জন্য এখানে একটু সিমুই বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে হচ্ছে আলুর দম। একটু আলুর দমটা কষা কষা করে করবো, বেশ ঝাল দিয়ে, যেহেতু নিরামিষ হবে একটু ভালো করে না করলে তো হবে না। মা এখানে ময়দাটা মেখে দিচ্ছিলো। আর তারপরে দেখো আমি তরকারি টরকারি করার পর না রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিই, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিই। তারপরে আমি তেল বসিয়ে লুচিগুলোকে একটা একটা করে মানে বেলে নিচ্ছিলাম, তারপরে একটা একটা করে সব ভেজে নেবো। যদি অপরিষ্কার থাকে না রান্নাঘরটা, আমার যেন কোনো কাজকর্ম করতে ভালো লাগে না। যেই তরকারি করি আমি, যেদিনকে লুচি টুচি হয় না, তরকারি টরকারি করে কড়া টড়া সেই বাইরে বের করে দিয়ে বা মেজে নিয়ে রান্নাঘরটা একবারে পরিষ্কার করে তারপরে ভালোভাবে তেল বসাই, তারপরে আমি লুচি বেলি। এইটা হয়তো করতে অনেকটা সময় যায়, কিন্তু কাজটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তারপরে আর কোনো কাজ থাকে না। আর তোমাদের দাদাভাই চলে এসছে, বাপির একটু দেরি হবে বলে বাপি পরে আসবে, তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। আর তারপরে বাপি যেহেতু দেরি হবে, আমি আর মাও খেতে বসে পড়েছি। আর প্রথমে আমি চারটে লুচি নিয়েছিলাম, তারপরে মনে করলাম না লুচি তো শুধু খাওয়া যাবে না, মুড়িও খেতে হবে, যেন লুচি একটু ভাজা তুলে রেখে দিলাম। আর এখানে আলুর দম সিমুই নিয়ে আমিও লুচি খেতে বসে পড়েছি। সত্যি কথা বলতে দুপুরের দিকে আমার লুচিটা একদমই ভালো লাগে না, কিন্তু কী করা যাবে, তাই জন্য একটুখানি অম্বল অম্বল মনে হচ্ছিলো বলে জল জিরা জলে গুলে এক গ্লাস ঘট ঘট করে খেয়ে নিলাম। এটা না লুচি খেলে খুব উপকার দেয়, আমার বদহজমটা হয় না। তারপর বিকাল হয়ে যেতে গিয়েছিলাম একটু ডাক্তারখানায়, তারপরে ওখান থেকে এসে একটুখানি আবার ব্যায়াম করতে বসে পড়েছি। জানি না ওয়েটটা কবে আমার কমবে, ওয়েট তো আর কমছেই না, কী করলে যে ওয়েট কমবে সেটাও বুঝতে পারছি না। যাই হোক, আবার একটুখানি এক্সারসাইজ করে নিলাম, যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করা যায় ততটুকু শেয়ার করলাম। তারপরে এক্সারসাইজগুলো করার পর বাড়ির টুকটাক কাজকর্ম, দুপুরে আলুর দম ছিল সেটাই একটুখানি গরম করে দিলাম। মা বললো সাদা ডালিয়া খাবে, শুধু আলু দিয়ে, মায়ের জন্য সাদা ডালিয়া হলো, বাপির জন্য প্লেন আলুর তরকারি হলো, আর আমি সব সবজি দিয়ে ডালিয়া করে নিলাম। তো আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।